বলবো যে সময় সংক্ষিপ্ততার জন্য এনবিএসএফ যে টার্গেটগুলো করা হয়েছে, এই টার্গেটগুলোর মধ্যে একটা টার্গেট আছে ESG, environmental strategic government. এটা কিনা আমাদেরকে যেহেতু আমরা কুনমিং মন্ট্রিল গ্লোবাল বায়োডাইভার্সিটি ফ্রেমওয়ার্ক আমরা র্যাটিফাই করেছি, আমাদের একটা আন্তর্জাতিক বাধ্যবাধকতা আছে এগুলো মেনে চলার জন্য। এখানে এমওএসসিসি বা ডিওই কোনো প্রতিবন্ধকতা আসলে তৈরি করছে না। গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়, বেজা, তারা স্টেক হোল্ডার হিসেবে আছে, আমরা সবাই সহযোগিতা নিব। এখানে রেসাতে একটি চমৎকার কাজ করা হয়েছে যে স্পেসিস গুলো সিলেক্ট করা হয়েছে, উদ্ভিদ প্রজাতি 56টি এবং প্রায় 149টি বার্ড এবং একটি ভালনারেবল বার্ড লিস্ট করা হয়েছে। এটাও টার্গেট, একটা টার্গেট আছে এবং সেই টার্গেটটি যেটা বলা হয়েছে এই টার্গেটে হচ্ছে স্পেসিস, হল্ট স্পেসিস এক্সটিংশন। তো যেটা আমি আশা করব যে যখন প্রকল্পগুলো বাস্তবায়ন হবে, শুধুমাত্র প্রকল্প সাইটে না, টাউনশিপ ডেভেলপমেন্টের যে কথা বলা হয়েছে সেখানেও আমরা যেন বায়োডাইভার্সিটি কনজারভেশন, সেই সাথে ক্লাইমেট চেঞ্জ অ্যাডাপ্টেশন মেনটেন করে এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি এবং এনার্জি এফিসিয়েন্সিটা যেন আমরা বজায় রাখতে পারি, কারণ এটি তিনটি পর্যায়ে হবে। এবং আমি দেখতে পাচ্ছি যে ডুয়েল ফুয়েল, দ্বৈত জ্বালানি, যেটা কিনা ফসিল ফুয়েল ব্যবহার করবে এবং গ্যাস, সেটাও ফসিল ফুয়েল। জীবাশ্ম জ্বালানি ব্যবহারটা প্রথম পর্যায়ে আমরা যদি অত্যাবশ্যকীয়ভাবে জিনিসটাকে রান করাতে চাই, ঠিক আছে। দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে রিনিউয়েবল এনার্জি বেসড করা যাবে, কারণ এখানে বিস্তৃত এলাকা আছে, রুফটপ আমরা ব্যবহার করতে পারি, আমরা গ্রিন রুফ গ্রিন ওয়ালে চলে যেতে পারি। এবং আরেকটা বিষয় যেটা আমি বলবো যে শব্দ দূষণের যে বিষয়টা, আমরা শব্দ দূষণ বিধিমালা সংশোধন করছি। এখানে গাড়ির হর্নে আমরা সবাই খুব উচ্চকিত এবং সমালোচনা করে থাকি। কলকারখানার অভ্যন্তরে বদ্ধ স্থানে যে শব্দ দূষণ হয় সেই বিষয়টি আমরা সংশোধিত যে বিধিমালাটা, আমি অতিরিক্ত দায়িত্ব প্রকল্প পরিচালক হিসেবে আছি শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য। এই বিষয়ে আমরা আমাদের প্রকল্পের সীমিত বাজেটে কাজ করছি। আমি বেজা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, গাড়ির হর্ন ছাড়াও কলকারখানা যেহেতু সেখানে প্রতিষ্ঠিত হবে, আবদ্ধ স্থানে বা কলকারখানার অভ্যন্তরে শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য ভূ নির্দেশিত এবং ওয়ার্ক প্লেসের সেফটি এবং হ্যাজার্ডের যে বিষয়গুলো আছে সেগুলোর জন্য মেনে চলা হয়। এবং সবশেষে এটা যদিও আমার বলার বিষয় না, আমার অনেক কিছু বলার ছিল, আমি কথা বলে নিব সংশ্লিষ্ট যেহেতু সবাই পরিচিত। সবশেষে আমি বলবো এসডিজিটাকে এখানে অন্তর্ভুক্ত করার জন্য ইনক্লুসিভনেসের যে বিষয়টা, 1.4 মিলিয়ন যারা এখানে কর্মসংস্থান করার সুযোগ রাখা হয়েছে, এটিকে অবশ্যই আমাদের জেন্ডার সমতা নিশ্চিত করতে হবে, উমেন, ইয়াং চিলড্রেন তাদের ইনক্লুসিভনেস অবশ্যই নিশ্চিত করতে হবে এবং ডিফারেন্টলি চ্যালেঞ্জ পিপল তাদের জন্য কর্মসংস্থানের একটা সুযোগ রাখতে হবে। এবং সর্বশেষে যারা লোকাল কমিউনিটি, যখন কোনো এলাকায় এ ধরনের উন্নয়ন কার্যক্রম হয়, ইন্ডিজিনাস পিপল বা local community, small ethnic group, তাদের দাবিটা সবার আগে থাকে। কর্মসংস্থানটা যখন করা হবে তখন যেন লোকাল কমিউনিটিকে প্রাধান্য দেওয়া হয়। তো আমি সবচেয়ে অনুষ্ঠিত কর্মকর্তা, আমি তো একটু সময় বেশি নিয়ে থাকি, আমি ক্ষমা চাচ্ছি। এবং এখানে এসডিজিতে আরেকটা যেটা বিষয় বলা হচ্ছে সাস্টেনেবল কনজামশন। আমরা যে কাজটি করি না কেন, আমরা যদি সাস্টেনেবল কনজামশনের বিষয়টা মাথায় রাখি এবং প্লাস্টিক পলিউশনটা আমরা যদি বন্ধ করার চেষ্টা করি, ভার্জিন ম্যাটেরিয়ালটা যদি প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোতে আমরা একটু রেস্ট্রিক্টেড ওয়েতে রাখি এবং বেজার কাছে আমার সর্বশেষ অনুরোধ, টিওআরগুলো যখন পূরণ করা হবে প্লট বরাদ্দ দেওয়ার সময়, তখন যেন ডিওইকে রাখা হয় এবং ডিওই এখানে মনিটরিং অথরিটি মানে কিন্তু রেগুলেটরি বডি না, মনিটরিং কার্যক্রমটা সফল করার জন্য দুই পক্ষের সহযোগিতা লাগে। বাইলেটারাল এবং মাল্টিল্যাটারাল সহযোগিতা ছাড়া মনিটরিংটা বাস্তবায়ন করা সম্ভব হয় না এবং মনিটরিংটা কিন্তু বৃহত্তর কল্যাণে কাজে লাগে। এখানে ডিওই বা এমওএফসিসির কোনো স্বার্থ নেই। দেশীয় স্বার্থ রক্ষা করা, বায়োডাইভার্সিটি রক্ষা করা, পৃথিবীটাকে রক্ষা করা, এই সবুজ দেশটাকে রক্ষা করা এবং আমরা যাতে সবাই ভালো থাকি, কারণ এখানে শুধু মাছ বা পাখির হ্যাবিটেট নষ্ট হচ্ছে না, আমিও কিন্তু হিউম্যান স্পেসিস, অ্যানিম্যাল কিংডমে আমি হিউম্যান স্পেসিস এবং এটা আমারও হ্যাবিটেট। তো আমার হ্যাবিটেটটা যদি আমার স্বার্থের জন্য আমি রক্ষা করতে চাই বা সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে আমার হ্যাবিটেটটা রক্ষা করার জন্য সংশ্লিষ্ট প্রাণী জগতের সবার হ্যাবিটেটটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আমাকে শোনার জন্য ধন্যবাদ।